মুহূর্তে সরাসরি আমাদের ক্যামেরা পার্সন রয়েছে কেশপুর কলেজ গেটের সামনে, আর কলেজ গেটের সামনে কিন্তু বিক্ষোভ করছেন। আর সেই বিক্ষোভের চিত্র এই মুহূর্তে সরাসরি দেখতে পাচ্ছেন যে বিক্ষোভকারীরা কিন্তু প্লাকার্ড হাতে নিয়ে তিনাদের যে দাবি, সে দাবির চাইছে। আর এই মুহূর্তে সরাসরি খবর টেনের ক্যামেরা পার্সন আপনাদেরকে ক্যামেরা বন্দি করে দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন তেনাদের দাবি যে তিনাদের মাতৃভাষায় অর্থাৎ সাঁওতালি ভাষায় কেশপুর কলেজ ক্যাম্পাসে শিক্ষক নিয়োগ করতে হবে এবং ছাত্রছাত্রীদিকে ভর্তি নিতে হবে, সাঁওতালি ভাষায় পড়াশোনা চালু করতে হবে। আর এই নিয়ে কিন্তু কেশপুর কলেজ গেটের সামনে বিক্ষোভ। আর সেই বিক্ষোভের চিত্র এই মুহূর্তে সরাসরি কিন্তু আমাদের খবর টেনের ক্যামেরা পার্সন আপনাদেরকে দেখাচ্ছে। এই মুহূর্তে কেশপুর কলেজ গেটের সামনে আমাদের খবর টেনের ক্যামেরা পার্সন তিনি কি তুলে ধরেছেন তা কিন্তু আপনাদেরকে সরাসরি যে প্লাকার্ড হাতে নিয়ে বিক্ষোভ, তিনাদের যে মাতৃভাষা, সেই মাতৃভাষাতে কেশপুর কলেজ ক্যাম্পাসে সেই মাতৃভাষার শিক্ষককে রাখতে হবে, অর্থাৎ সাঁওতালি ভাষায় শিক্ষক নিয়োগ করতে হবে। আর সেই চিত্র সরাসরি কিন্তু খবর টেনে ক্যামেরা পার্সন আপনাদের কাছে কেশপুর কলেজ ক্যাম্পাসের যিনি কলেজ ক্যাম্পাসের প্রিন্সিপাল, তিনার কাছে কিন্তু আমাদের প্রতিনিধি গিয়েছিল, তিনি কি বলছেন তা কিন্তু পুরোপুরি বিস্তারিত কি তুলে ধরলেন আমাদের প্রতিনিধি তা একবার দেখে
হবে। সুকুমার সেনগুপ্ত মহাবিদ্যালয়ে মাতৃভাষা সাঁওতালিতে পড়াশোনা চালু করতে হবে, করতে হবে, করতে হবে। সুকুমার সেনগুপ্ত মহাবিদ্যালয়ে মাতৃভাষা সাঁওতালিতে পড়াশোনা চালু করতে হবে, করতে হবে, করতে হবে। দান নয়, অনুদান নয়, মাতৃভাষা সাঁওতালিতে শিক্ষা চাই, শিক্ষা চাই।
স্যার, আমরা এখানে আজকে এসেছি প্রত্যেকটি ইউনিভার্সিটি, প্রত্যেকটি কলেজে বাংলাতে, ইংলিশে, মানে প্রতিটি ভাষাতে শিক্ষা দেওয়া হচ্ছে, আমাদের ভাষাতে কোনো শিক্ষা দেওয়া হয়নি। এই জন্য আজকে আমরা এখানে এসে দাঁড়িয়ে আছি এই কারণে যাতে আমাদেরকে এখানে আমাদের ভাষার শিক্ষা যাতে দেওয়া হয়, এই জন্য।
চলবে
চলবে অনেকক্ষণ ধরে চলবে দেখছি, যতক্ষণ না আমাদের কথা মানা হচ্ছে ততক্ষণ আমরা চালিয়ে যাব।
না
আমার নাম ডালি টুডু।
কেশপুরে বাড়ি।
হ্যাঁ।
আমাদের শিক্ষা চাই সাঁওতালিতে। প্রত্যেকটা কলেজে, কিছু কিছু কলেজে শিক্ষা চলছে সাঁওতালিতে, শুধু কেশপুর কলেজে নেই। সামনে নেরাজল কলেজে সাঁওতালি চালু হয়েছে, চন্দ্রকোনা টাউন ওখানে সব চালু হয়েছে, শুধু সাঁওতালি এই কলেজে নেই। এটার জন্য আমরা আন্দোলন করছি। শুভদীপ হাঁসদা, কেশপুরে বাড়ি, আর ডেবরা কলেজে পড়ে সাঁওতালিতে পড়াশোনা করছি এখন। ওটার জন্য এখানেও আমাদের কেশপুর থানার মধ্যে একটা তো সাঁওতালিতে করা দরকার, ওটার জন্য এসেছি।
আমরা হঠাৎ বলতে 22 সাল থেকে আমরা আবেদন নিবেদন করছি, প্রিন্সিপাল সাহেব ওনার সঙ্গে সাক্ষাৎ করছি, ডেপুটেশন দিয়েছি। হ্যাঁ, আবেদন নিবেদন করে এই আজ 24 সাল হয়ে গেল, এখনও অবধি সাঁওতালিতে পাস অনার্স এখনও চালু হলো না। তার জন্য আমরা আজ অনশন বাধ্য হয়েছি। যতক্ষণ সড়ক না হচ্ছে আমরা অনশন চালিয়ে রাখবো এবং আছি, আমরা থাকবো। আমরা এই অবধি এখনও অবধি আমরা কোনোভাবে আমরা সঠিক রিপোর্ট পাইনি, না থাকার জন্য আমরা অনশন বাধ্য হয়েছি।
ᱡᱟᱦᱟᱸᱭ ᱢᱟᱹᱭ ᱠᱚ, ᱵᱟᱹᱵᱩ ᱠᱚ, ᱜᱚᱜᱚ ᱠᱚ, ᱵᱟᱵᱟ ᱠᱚ।
একটাই দাবি আছে, মাতৃভাষা শিক্ষা চাই, আমাদের অলচিকি ভাষা মাতৃভাষা শিক্ষা চাই, তার জন্য আমরা এই অনশন করছি।
কতদিন এই অনশন?
অনশন কতদিন থাকবে, যতদিন না সর্ট আউট হচ্ছে ততদিন আমরা অনশনে থাকবো। আগামী দিনেও আজকেও আছি, আগামী দিনেও থাকবো। হ্যাঁ,
আপনার নাম?
ভারত জাকাত মাঝি পারগানা মহল, কেশপুর, বাবন ভুই মুলুক, জগপারগানা বাবা সঞ্জয় হেমব্রম।
এটা ওরা চাইছিল অনেক দিন ধরেই সাঁওতালি ভাষাটা পাস কোর্স হিসাবে খোলার জন্য। আমরা এই ব্যাপারে 2023 সালের
22 সালে ওরা বলেছেন যে আপনাকে ডেপুটেশন দিয়েছে 22 সালে।
হ্যাঁ, 22 সালে। আমরা 23 সালে 11/5/2023-এ আমরা হায়ার এডুকেশনকে পারমিশনের জন্য চিঠি লিখেছি, কিন্তু যেহেতু 4 ইয়ার্স কোর্স NEP চালু হয়ে গেছে, সেই জন্য গভর্নমেন্ট একটা এম্বার্গো করেছে যে নতুন কোনো সাবজেক্ট কলেজে খোলা যাবে না। সেই জন্য হায়ার এডুকেশন আমাদের পারমিশন দেননি। এবার ইউনিভার্সিটিকেও বলেছিলাম, ইউনিভার্সিটি একই কথা বলছে, ইউনিভার্সিটির কোনো এখতিয়ার নেই। স্বাভাবিকভাবে গতকাল ইউনিভার্সিটি থেকে একটা ওদের চিঠি আমাকে পাঠিয়েছিল, তার রেসপন্সে আজকে আমি এই চিঠি পাঠিয়ে দিয়েছি, ঠিক আছে। তাতে আমি অলরেডি মেনশান করেছি যে এত তারিখে আমরা চিঠি দিয়েছি, ঠিক আছে। এই চিঠির উত্তর এখনও পাইনি।
ওনাদের সঙ্গে কথা বললেন?
হ্যাঁ, ওনাদের সঙ্গে প্রশাসন রেখেই বললাম যে কলেজের সামনে এরকম অহেতুক ফর নাথিং যে আপনারা বিক্ষোভ সূচি করছেন, এটা আমাদের কলেজের এটা ডিসিপ্লিনটা ক্ষতি হচ্ছে, আপনার ক্ষতিই নেই। আমাদের এখানে লোকাল ছেলেরা যদি সাঁওতালি ভাষায় পড়তে চায়, আমরা কলেজ গভর্নিং বডি সহ আমরা চাই যে হ্যাঁ পড়ুক, তাতে আমাদের কোনো অসুবিধা হবে না। কিন্তু হায়ার এডুকেশন পারমিশন না পেলে আমরা এটা করতে পারবো না।
ওনাদের সঙ্গে কথা বলে কি কি হলো? আন্দোলন তুলবে?
ওনাদেরকে বললাম যে আপনারা এই জায়গায় অবস্থান না করে আপনারা হায়ার এডুকেশনে বলুন গিয়ে। এখানে আপনি 6 মাস কেন, 1 বছর আপনি ওখানে চিৎকার করুন, কেউ শুনবে না। প্রশাসনও তাই বললো যে এইভাবে
কলেজ মানে আপনাদের কথা মতো ওনারা উঠে যাবে বলছে?
ওরা বলছে ওদের ডিস্ট্রিক্টের কারা ইয়ে আছে, ওনাদের সঙ্গে কথা বলে তারপরে ওরা। আমি Principal doctor Dipak Kumar Bhuiyan.
আপনার নাম?